পরিপূর্ণ ইমানদার যদি হতে হন, আল্লাহকে আপনাকে মানতে হবে, আল্লাহর হুকুম হাকাম আপনাকে পালন করতে হবে। পরিপূর্ণ যদি আপনি মুমিন হতে চান, মুত্তাকিন যদি হতে চান, আপনাকে রসুল পাককে মানার মতো মানতে হবে, রসুল পাকের আদর্শকে আপনাকে লালন করতে হবে, রসুল পাকের আদর্শকে আপনাকে গ্রহণ করতে হবে। যদি রসুল পাকের আদর্শ যদি আপনি গ্রহণ করেন এবং রসুল আমাদের জন্য যা নিয়ে এসেছেন তা যদি আপনি সুন্দরভাবে যদি পালন করেন, মানার মতো যদি আপনি মানতে পারেন, আর যা আমাদেরকে নিষেধ করেছেন বিরত থাকার জন্য তা থেকে যদি আমরা উম্মতেরা বিরত থাকতে পারি, হারাম থেকে যদি বিরত থাকতে পারি, সুদ থেকে যদি বিরত থাকতে পারি, ঘুষ থেকে যদি বিরত থাকতে পারি, মিথ্যা, গীবত, চগলখড়ি থেকে, শয়তানি থেকে, অবৈধ কাজ থেকে আমরা যদি বিরত থাকতে পারি, আমার জ্ঞানী গুণী ভাইরা, রসুল বলে উম্মতরে, তোমরা যদি হারাম থেকে দূরে থাকো, অন্যায় থেকে, জুলুম থেকে, অত্যাচার থেকে যদি তোমরা নিজেকে দূরে রাখতে পারো, আল্লাহর হুকুম হাকাম যদি মানার মতো মানতে পারো, আমি নবীর হুকুম হাকাম যদি মানার মতো তোমরা মানতে পারো, খোদার সৃষ্টি জগতের মধ্যে তোমরাই শ্রেষ্ঠ আল্লাহর বান্দা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, নামাজের কথা যেমন আমি আল্লাহ তোমাদেরকে বললাম আকিমুস সালাত, নামাজ আদায় করো, তেমনি ভাবে যাকাতের কথা আমি বললাম ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো। হজের আদেশ দিলাম, হজ ফরজ হলে জীবন একবার হজ করা ফরজ। এইভাবে অনেক ইবাদতের কথা তোমাদেরকে আমি ঘোষণা দিলাম, বান্দা তোমরা নামাজ আদায় করো, বান্দা তোমরা রমজানের রোজা রাখো, বান্দা তোমাদের হজ ফরজ হলে হজ করো, যাকাত ফরজ হলে তোমরা যাকাত প্রদান করো। এইভাবে তোমাদেরকে অসংখ্য বিষয়ের হুকুম আমি করলাম। আমার পক্ষ থেকে যে সকল হুকুম আমি করি সেই সকল হুকুমগুলা পালন করা তোমাদের উপর ফরজ। সেই জন্য আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি, এটা আমাদের জন্য ফরজ। মাহে রমজানের 30টা রোজা আমরা রাখি, এটা আল্লাহর হুকুম, সেই জন্য এটা ফরজ। হজ ফরজ হলে সামর্থ্যবান হলে হজ করি, এটা আল্লাহর হুকুম, সেই জন্য ফরজ। এই জন্য আল্লাহ বলেন, এ আমার বান্দারা, তোমরা যদি ঈমান আনো, তোমরা যদি ঈমানদার হও, তোমরা ঈমান আনার পর ততক্ষণ পর্যন্ত তোমাদের ইবাদত, তোমাদের রিয়াজত, তোমাদের আমল আমি মহান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুত্তাকিন না হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বান্দাকে বারবার তাকওয়ার কথা ডিক্লার দিয়েছেন। এই আল্লাহর ডিক্লারটাও কিন্তু ফরজ, সুবহানাল্লাহ বলুন। এই জন্য আমাদের মধ্যে ঈমান আছে, নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, অসংখ্য আমল রয়েছে, ভালো কাজ রয়েছে, কিন্তু আমাদের মধ্যে তাকওয়া নাই। তাকওয়া না থাকার কারণে আমরা নামাজ পড়ি, আবার মাঝে মাঝে আমরা মিথ্যা কথা বলি, ঠিক কিনা? তাকওয়া না থাকার কারণে আমরা নামাজ পড়ি, মা বাবার সাথে আমরা বেয়াদবি করি। তাকওয়া না থাকার কারণে আমরা ইবাদত করি, আমরা নামাজও পড়ি, আবার মাঝে মাঝে সুদ খায়, ঘুষ খায়, আছে কিনা?
এই জন্য আল্লাহ বলেন, নামাজ ফরজ করলাম, রোজা ফরজ করলাম, হজ ফরজ করলাম, যাকাত আমি ফরজ করলাম। বান্দারে, তোমাদেরকে একটা বিষয় আমি বা ফরজ করলাম, যেটা নারী হোক পুরুষ হোক সকলের জন্য এটা ফরজ করে দিলাম, সেটার নাম হচ্ছে তাকওয়া। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, হে ঈমানদাররা, হে প্রথম ব্যবহার করলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে যতটুকু ভয় করার দরকার ততটুকু ভয় করো। কিন্তু ভাইয়েরা আমার, কতটুকু আমরা ভয় করব আমরা তো জানি না, কতটুকু পরিমাণ আল্লাহকে ভয় করার কথা আল্লাহ ঘোষণা দিয়েছেন কোরআনে, আমরা জানি না। আল্লাহ কতটুকু পরিমাণ তোমাকে আমরা ভয় করব, কতটুকু পরিমাণ তোমাকে আমরা খৌফ করব, ভয় পাবো। আমার আল্লাহ বলে, বান্দারে, যতটুকু পরিমাণ ভয় করলে তোমাদের দ্বারা নামাজ তরক হবে না, যতটুকু ভয় করলে তোমাদের দ্বারা রোজা তরক হবে না, যতটুকু পরিমাণ ভয় করলে তোমাদের দ্বারা কোনো অন্যায় কাজ সংগঠিত হবে না, যতটুকু ভয় করলে তোমাদের দ্বারা সুদ খাওয়া হবে না, ঘুষ খাওয়া হবে না, যতটুকু ভয় করলে তোমাদের দ্বারা চুরি ডাকাতি হবে না, খুন খারাপি হবে না, লুটতারাজ হবে না, সগলখড়ি হবে না। বান্দারে, ততটুকু ভয় করো। এজন্য রাসূলুল্লাহ বলে, যাদের হৃদয়ের মধ্যে, যাদের কলবের মধ্যে আল্লাহর ভয় থাকবে, যাদের মধ্যে তাকওয়া থাকবে, তারা যখন কোনো অন্যায় করতে যাবে ওই মুহূর্তে তাকে সেই অন্যায় কাজ থেকে বাধা দিবে। সুবহানাল্লাহ বলুন। একটা অন্যায় কাজ করতে যাবে, আপনার মনে হবে না আল্লাহ তো দেখতে আছেন, আল্লাহ তো সব কিছু দেখেন, আল্লাহ সব কিছু জানেন, একদিন না একদিন এটার কর্মফল আমাকে ভোগ করতে হবে, আমি এটা অন্যায় করব না, এই কাজের মধ্যে আমি শামিল হব না, এই কাজের মধ্যে আমি যাইতে পারি না। আল্লাহ সব কিছু দেখে, একদিন বিচার হবে কিয়ামতের ময়দানে, সেদিন তো আল্লাহর কাছে বিচার দিন আমি আর জবাব দিতে পারবো না। এইভাবে যদি মহান আল্লাহর ভয়টা হৃদয়ের মধ্যে থাকে, ভাইয়েরা আমার, যদি মহান আল্লাহর ভয়টা আপনার অন্তরে থাকে, দেখবেন এক ওয়াক্ত নামাজ আপনার ছুটবে না, একটা খারাপ কাজ আপনার দ্বারা সংগঠিত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার পটিয়ার ভাইয়েরা, এই জন্য আমার বড়লিয়ার ভাইয়েরা, এই জন্য আমার ওকন নারার ভাই বাবারা, সবাই জোরে শুনে বলুন, আমরা যতদিন বাঁচবো আমরা ঈমান নিয়ে বাঁচবো, যতদিন আমরা বাঁচবো ঈমানের সহিত আমরা তাকওয়াবান হয়ে, আমরা মুত্তাকিন হয়ে, আমরা মুত্তাকিন হয়ে আমরা বাঁচতে চাই কি চাই না?